সহজপাঠ ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের বিষয় অষ্টম শ্রেণীর ইতিহাস তৃতীয় অধ্যায় ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা। তোমাদের ধীরে ধীরে এই বিষয় নিয়ে অর্থাৎ ইতিহাসটাই আমি ক্লাস করাচ্ছি। আজকের বিষয়টা দেখো, তোমাদের সুপ্রিমকোর্ট যেটা গুরুত্বপূর্ণ আজকে, সেই সুপ্রিমকোর্ট সম্পর্কে আজকে আমি আলোচনা করব। দেখো, সুপ্রিম কোর্টের প্রধান যে বিচারপতি, প্রথম প্রধান বিচারপতি ছিলেন এলিজা ইম্পে। তোমরা অবশ্যই এইগুলো যে তথ্যগুলো দিয়েছি আমি শর্ট শর্ট করে তোমাদের বই থেকে টুকরো টুকরো করে পার্ট পার্ট করে দিয়েছি, এইগুলো কিন্তু তোমরা অবশ্যই খাতাতে লিখে রাখো। দেখো, প্রথম পয়েন্ট রয়েছে রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে যেটা চালু হয়েছিল, সেই অনুযায়ী সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কলকাতায় একটি ইম্পেরিয়াল কোর্ট তৈরি হয়েছিল। ঠিক আছে, একটা যে ইম্পেরিয়াল কোর্ট তৈরি হয়েছিল সেই কোর্টের একজন বিচারপতির সঙ্গে আরও তিনজন বিচারপতিকে কিন্তু নিয়োগ করা হয়েছিল। তাহলে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে যে ইম্পেরিয়াল কোর্ট তৈরি হয় সেই কোর্টে একজন বিচারপতি তো ছিলেনই, তার সঙ্গে আরও কিন্তু তিনজন বিচারপতি কিন্তু নিয়োগ করা হয়েছিল। পরের পয়েন্ট আমরা চলে আসি, কেবল ভারতে থাকা ব্রিটিশ নাগরিকদেরই বিচার করতে পারতো এই কোর্ট। তাহলে যে সুপ্রিমকোর্ট তৈরি হয়েছিল কলকাতায়, কাদেরকে বিচার করতে পারত? ভারতে থাকা ব্রিটিশ নাগরিকদের বিচার করতে পারত এই কোর্ট। পরের পয়েন্ট হচ্ছে নানান কার্যকলাপকে ঘিরে ধীরে ধীরে এই কোর্টের সঙ্গে, ব্রিটিশ কোম্পানির সঙ্গে এই কোর্টের কিন্তু বিরোধ শুরু হয়েছিল বিভিন্ন কারণে। কোর্ট প্রায় কোম্পানির তৈরি আদালতগুলির এখতিয়ারে হস্তক্ষেপ করত। কোর্ট কি করত? কোম্পানির বিভিন্ন যে আদালতগুলো রয়েছে, কোম্পানি যে তৈরি আদালতগুলো ছিল তার এখতিয়ারে কিন্তু হস্তক্ষেপ করত সুপ্রিমকোর্ট। যেহেতু হস্তক্ষেপ করত সেই জন্য কিন্তু এই হস্তক্ষেপ যেন না করে, যেন অসুবিধা না করে কাজকর্মে ব্রিটিশদের, সেই জন্য কোর্টের ক্ষমতা কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হয়। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে সুপ্রিম কোর্টের ক্ষমতা নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল, কোন কোন ক্ষেত্রে সুপ্রিমকোর্ট বিচার করতে পারবে, কোন কোন ক্ষেত্রে বিচার করতে পারবে না। পরের পয়েন্টে চলে এসো। দেখো, রাজস্ব আদায় সংক্রান্ত মামলা, রাজস্ব আদায় সংক্রান্ত মামলা কোম্পানির গভর্নর বা গভর্নরের কাজকর্মে হস্তক্ষেপ করতে পারবে না কোর্ট। সুপ্রিমকোর্ট এই দুই ক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবে কোম্পানির নির্দিষ্ট যে গভর্নর বা গভর্নরের কাজকর্ম সম্পর্কে কোনো রকমভাবে হস্তক্ষেপ কিন্তু করতে পারবে না। পরের পয়েন্টে চলে আসি, সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে কলকাতা সুপ্রিম কোর্টের বিচারপতি যে চারজন, এখানে আমি এই পয়েন্টে লিখেছিলাম যে একজন বিচারপতির সঙ্গে তিনজন, মোট চারজন হলো। কিন্তু সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দ হতে না হতেই এই চারজন বিচারপতি থেকে কমিয়ে দিয়ে তিনজনকে করে দেওয়া হলো। ফলে কিন্তু আর বেশিভাবে কিন্তু এই রাজস্ব সংক্রান্ত আইন মামলা বলো বা কোম্পানির গভর্নর বা গভর্নরের কাজকর্ম বলো বা কোম্পানি তৈরি আদালতগুলির এখতিয়ার সম্পর্কে কিন্তু মানে কোনো রকমভাবে হস্তক্ষেপ করার যেন সুযোগ না পায়, সেই কারণে চারজন থেকে তিনজন কিন্তু কমিয়ে দেওয়া হলো। এরপরে লাস্ট গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট দেখো, আঠেরোশো এক খ্রিস্টাব্দে এবং আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে যথাক্রমে মাদ্রাজ, অর্থাৎ মাদ্রাজে যে নতুন কোর্ট তৈরি হয়েছিল আঠেরোশো এক এবং আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে বোম্বাইয়ে কিন্তু একটি করে সুপ্রিমকোর্ট গড়ে ওঠে। ফলে তিনটে আমরা সুপ্রিমকোর্ট সেই সময়ে পাই। কোন কোন? কলকাতার প্রথম সুপ্রিমকোর্ট তৈরি হয়েছিল, প্রধান বিচারপতি কে ছিলেন? এলিজা ইম্পে। তারপরে আঠেরোশো এক সালে মাদ্রাজে আর একটা গড়ে ওঠে সুপ্রিমকোর্ট, তারপরে আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে বোম্বাইয়ে কিন্তু গড়ে ওঠে। এইটা তোমরা নোট ডাউন করে রাখো। আর ভিডিও যদি ইনফরমেটিভ লাগে, যদি উপকৃত হয় হও, তাহলে কিন্তু চ্যানেলের সঙ্গে থেকো এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।